আসসালামু আলাইকুম ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দুই আলহামদুলিল্লাহ আমি একদম ভালো আছি। প্রত্যেকদিন হয় সকাল থেকে ব্লগ বানাই, না হয় বেলা থেকে ব্লগ বানাই। আজকে না এরকম টাইম থেকেই ব্লগ বানাচ্ছি। এখন বাজে হচ্ছে তিনটে, তিনটে বাজে বুঝি, তিনটে এক দুই বাজে। ঘুম থেকে উঠলাম, উঠে গোসল টোসল করেই ঘুমিয়েছিলাম, কাপড় চোপড় এক গাদা ধুয়ে উঠে নামাজ টামাজ পড়ে নিজে একটু সাজলাম। সাজলাম বলতে কি, ওই জাস্ট একটা ময়শ্চারাইজার আর টিপ আর একটু হালকাভাবে লিপ বাম দিলাম। দিয়ে চলুন, সেই কালকে রাত্রে মাংস রান্না করেছিলাম, দেখিয়েছিলাম, মাংস আছে, ডাল আছে, কিচ্ছু খেতে ইচ্ছে করছে না জানেন, তাই জন্য কড়াই চাপিয়ে দিয়েছি আলু ভাজা আর ব্ল্যাঙ্কেটটা তুলে দিলাম। আজকে রোদ্দুর সেই রকম বেরোয় না জানেন, এখন হালকা হালকা রোদ্দুরের মুখটা দেখা যাচ্ছে এই জানলা দিয়ে। তো রোদ্দুরটা বেরোক তারপরে তার কথা, তাই না বলেন। আর এই যে আলু ভাজাটা চাপিয়েছি, আলু ভাজা চাপিয়ে কত যে কাজ করলাম তার ঠিক নেই, ঘরের কাজ নয় নিজের কাজ অনেক করলাম। আলু ভাজা হয়েও গেল। কড়াটা পাক দেওয়া থাকলে লেগে যাওয়ার কোনো চান্সই থাকে না, তাই না বলেন? সেটা আমার সঙ্গে হয়েছে। হাতটা ধুয়ে প্লেট নিয়ে এবারে ভাত খাবো। আর দেখেন এইরকম টাইমে ঘুম থেকে উঠি যখন, সব কাজকর্ম করা থাকে তো ঘরটা পুরো ফ্রেশ থাকে। ঘুম থেকে উঠলে না মুডটা পুরো ফ্রেশ হয়ে যায়। আমার ঘর দুয়ার যদি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না, ঘুম থেকে উঠলে আমার আলাদাই একটা মাইন্ড হয়ে যায়। আপনাদেরকে বলি না যে সকালবেলা ঘুম থেকে উঠলে আমার মুড পুরো সে বেকার হয়ে থাকে, সারা হওয়া থাকে আমার ফের। কেন বলুন তো, সকালবেলা ঘর পুরো এলোমেলো হয়ে থাকে, রাত্রে যতই গুছিয়ে রাখি, ওই যে আমাদের ঘরে রাত্রেবেলা একটা মেহমান আসে, সে পুরো ক্যাচড়া করে দিয়ে যায় ইঁদুর, তাই জন্য না মুড আমার ওইরকম থাকে। আমার বর আমাকে ওইটাই বললো, বলে তোর ওই জন্য মুড ওইরকম থাকে। আর দুপুরবেলা সত্যি তাই, দুপুরবেলা যখন উঠি তো মুড একদম ফ্রেশ থাকে, ফুরফুরে থাকে, খুব ভালো লাগে, কারণ পুরো ঘর দূর তো ঝরঝরে তত্তরে, তাই জন্য। আর গোসল করার ই থাকে না। আর আমার সব থেকে ভয় কোনটা লাগে জানেন, গোসল করাটা। ওরে বাপ রে বাপ, এই গরম আসবে আর ভয় লাগবে না। আজকে গরমটা নেই জানেন, এই একটা খুশির খবর। আর আমার নিচে ঘরে তো আমি ঠিকঠাক গরমই উপভোগ করতে পারি না। সেদিনকে কি একটা কারণে উপরে গিয়েছিলাম সেই ভাবিটার কাছে, কি কলের ব্যাপার নিয়ে সমস্যা হয়েছিল, গিয়েছিলাম। ওরে বাপরে বাবা, আমাকে বলছে বলে গেস্ট যেহেতু একটু বসো না, তুমি তো আসোনি কোনোদিনও। আমি এবারে বসলাম দু তিন মিনিট বসেছি, বাপরে বাপ গরম উপর ঘরে যারা থাকে তারাই জানে কি হলো ফের, কি হলো ছাতা এই তো ঠিক আছে। যারা উপর ঘরে থাকে তারাই জানে কি হারে গরম। আমার বোনপোকে নিয়ে আমার মেজো আপা তো উপর ঘরে থাকে, আমি বলি নিচে ঘরে তুই শুবি, আর বাবুকে নিয়ে উপর ঘরে থাকবি না। বড়াপা উপর ঘরে থাকে না, বড়াপা নিচে ঘরে থাকে। বড়াপার ঘর খুব ঠান্ডা, নিচে ঘর। আর আলহামদুলিল্লাহ এই বছরটা আল্লাহ আমাদের যেমন ভালোই কাটাক গরমটা, ঠান্ডাতে ঘরটা অতটা গরম নেই, ঘরটা ঠান্ডা ঘর।
এই এতটা ভাত নিলাম দেখেন। দাঁড়ান, ব্রাইটনেসটা বেশি হয়ে গেছে নাকি? তাও তো ভালো করে ফুলদানি লাগাই না। এই ঠিকই আছে, ব্রাইটনেস বেশি হয় না। চলুন, হয়ে গেছে আলু ভাজা। নিই আর গিয়ে খাই। অনেক দেরি হয়ে গেল আজকে, দেরি তাড়াতাড়ি দুটো মিলিয়েই তো ব্যাপার। এই যে এরকম করে আলু ভাজি লাল লাল একটু তুলনামূলক বেশি করেই আমি তেল দিই। আলু ভাজার তেলটা দিয়ে আমার ভাত খেতে খুব ভালো লাগে, ভাত মাখতে ভীষণ পরিমাণে ভালো লাগে। বিসমিল্লাহ, বরকে ফোন করবো, বেশি করে দিই, একা খাবো তো। বর চাপে পড়ে আলু ভাজা খায়, বর না হয় একদম পছন্দই করে না খেতে, কেন জানি না। আমরা যখন ওই বাড়িতে থাকতাম, ওই বাড়ির যে বাচ্চা কাচ্চাগুলো ছিল না, বাচ্চাগুলোর নাম নিয়ে নেব নিলেও হয়, বাবান মাম, ওরা যে ছিল দুটো বৌদির দুটো বাচ্চা, তো ওই বাচ্চাগুলোকে শুধু যদি আলু ভেজে দিত না ওর মা, ওরা খেয়ে নিত দিব্যি ভাত। ওরা শুধু না, কলকাতার বেশিরভাগ মানুষই আলু ভাজা খেতে খুব পছন্দ করে। আমার বোনাই, মেজো বোনাই আলু ভাজা, ডিম ভাজা, ডাল। আমার আমাদের বাপ, আমার বাপের বাড়িতে যাবে যখন, জামাই মানুষ, তাকে আলু ভাজা ডিম ভাজা ডাল দিয়ে ভাত দেওয়া যায়? আমার বোনাই শুধু বলবে আমার মেজাপাকে, আম্মাজিকে বলো না আলু ভাজা ডাল আর ডিম ভাজা দিয়ে ভাত দিতে। মেজাপা আমার মা বলবে তা কখনো হয়? তো বন্ধুরা খেয়ে নিই, তারপরে তার দেখা হচ্ছে। তো সন্ধ্যেবেলা দেখা করবো, হয় না যা রান্না বান্না করবো। তাই দাঁড়ান, মাছটা ফ্রিজ থেকে নিচে করে রাখি, আইস বক্স থেকে বার করে রাখি। ওই মাছটাকে রান্না করতে হবে, আমার ভাবতে গেলেই না ইয়ে হচ্ছে। টক দই খাবো, টক দই দেখেছেন এই এক প্যাকেট কালকে ফ্রেশ, এটা এখনও খোলা হয়নি, এটা খাবো ভাত খাওয়ার পরে। হ্যাঁ বাবা, এক হাতে হবে না, এইটা শুদ্ধ নিচে করি। আর এই যে একটা টক দই পড়ে আছে, ওইটা হচ্ছে তরকারি দেওয়া, টক তরকারি দেওয়া আলাদা টক দই রাখি, আর খাওয়ার জন্য আলাদা। রেগুলার প্রত্যেক দিন তো টক দই কিনতে হয় জানেন তো, রেগুলারটা রেগুলার হয়ে যায়। আর তরকারিতে, মাংসের তরকারিতে তো অল্প লাগে টক দই, তাই জন্য গেটটা দিই, লাইটটা অফ করি, জানলার পর্দাটা খুলি। আর তো বন্ধুরা এই যে দেখুন আনাজ তরকারি সব কাটাকুটি হয়ে গেছে। এবারে আদা রসুনটা নিয়ে নিলাম, নিয়ে এবারে বাটনায় বেটে নিই। কী বলুন তো, আদা রসুনটা একটু তুলনামূলক বেশি করে রাখছি। এই কদিন আগে তো দেখছিলেন যে বেশি করেই রেখে দিতাম সপ্তাহ, এই কদিন হয়েছে যেন একদম ইচ্ছা করছে না বেশি করে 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 রাখতে, মানে ইচ্ছা করছে না কি বলুন তো, ওই যে রসুনগুলো ছিলতে তারপরে এরকম করতে বিরক্ত লেগে যায়, তাই জন্যই আজকে তবু একটু বেশি করে নিলাম। আর এইদিকে দেখুন কড়াইটা চাপিয়ে দিচ্ছি গরম করতে, কেননা আলু ভাজতে হবে। কি রান্না করব না করবো আগে বুঝি বলেছি না বলে দেবো। যাই হোক, এই যে আদা রসুনটা বাটনাটা বাটি।
ওই এই ছোটো শিলটাও খুব ভালো বলুন, যাদের যাদের রয়েছে তারা অনেক হ্যাপি হয়েছে এই ছোটো শিলটায়, অনেক ইজি হয়ে যায় তাই না, টুকটাক মশলা বাটার জন্য। ফের কী বলুন তো, সত্যি কথা বলছি, যারা প্রথম সংসার যারা করছেন, মানে করবেন বলে ভাবছেন যে আলাদা খাবো কি বরের সঙ্গে সেটেল হবো কলকাতায় গিয়ে বাইরে গিয়ে, তো যারা শিল টিল কেনার কথা ভাবছেন তাদেরকে আমি একটাই উদ্দেশ্য করে বলতে চাইছি, এরকম ছোটো শিল কিনবেন না, বড় শিল নেবেন, সব জিনিসটা সুবিধা হবে ছোটো শিলের থেকে। সিরিয়াসলি বলছি, মানুষ সংসার করতে করতে তারপরে আস্তে আস্তেই জানতে পারে কোনটায় কী বেশি সুবিধা, তাই না? ছোটো জিনিসে সবসময় মনে করি কিউটের জন্য আমরা নিয়ে নিই, সেটার থেকে বেশি ইজি হয়। দেখবেন বড় বড় জিনিসগুলো ওগুলো বেশি মানে কাম ইয়ে হয়, রান্না করতে সুবিধা হয়। তো এটাই কড়াই থেকে শুরু করে সব কিছু। আর আদা রসুন ভালোভাবে হয়ে গেল, দেখেন এই কৌটোটাই রেখে দিচ্ছি, সেটা কৌটো বলে কি বলে জানি না কি বলে, তো রেখে দিচ্ছি। আর এইরকম করে করে যে ঝাড়ছি, নিচে মাছ রয়েছে, মাছের উপরে সব আদা রসুনের এইগুলোকে কষগুলোকে ফেললাম। আদা রসুন দিয়ে মাছ বাটা খেতে, মাছ ভাজা খেতে হেভি লাগে, দুর্দান্ত লাগে। আর এই যে ঝিঙে, ঝিঙের আলুগুলো কেটেছি, তারপরে ডিমের আলু কেটেছি, এগুলো সব ভালোভাবে ধুয়ে নিচ্ছি আর ঝিঙের উপরেই রেখে দিচ্ছি। আমার ঝিঙে সত্যি কথা বলতে অনেক অনেক পছন্দের একটা সবজি, আমি ভীষণ খেতে পছন্দ করি ঝিঙে। আজকে শুধু ঝিঙে দিয়েই আমি পুরো ভাতটা মেখে খেয়েছি, একটু আমি ডিমটা নিইও না। আমার এরকমই হয়, কোনো সবজি থাকলে আমি সেটা দিয়েই বড় ভাত খেয়ে নিই আগাগোড়া। তো বন্ধুরা এই যে ঝিঙেটাও কেটে নিচ্ছি ভালোভাবে। তো যাই হোক, ঝিঙে একটু বেশি চোপাটা ফেলে দিচ্ছি, কেননা দেখবেন তিতো মতো লাগে বেশি চোপা হয়ে গেলে, তাই জন্য গ্যাসটা বন্ধ করে দিলাম। ভাতের বলক উঠে গেছে তাই জন্য এটাই। আর দুটো ঝিঙে একদম অল্প হয়ে যায়, ঝিঙেটা একদম কমে যায় তাই না বলেন এই সবজিটা। এটা না আমার ঝিঙে রান্নায় একটু চিনি দিলে খেতে বেশ ভালোই লাগে। আর গামাখা গামাখা হবে, চন্দ্রমুখী আলুতে সব থেকে বেস্ট হয় ঝিঙে জানেন। চন্দ্রমুখী আলু দিয়ে ঝিঙে পোস্ত একবার রান্না করে খাবেন, আমি বলে দিচ্ছি বন্ধুরা, মাছ মাংস আপনারা ফেলে এটাই খাবেন, এত সুন্দর রান্না হয় কালো জিরে ফোড়ন দিয়ে, অসাধারণ খেতে লাগে। ইয়ে আজকে আমার পোস্তটা ছিল না বলে তাই এই এর সময় ঝিঙে যখন বার করলাম ফ্রিজ থেকে তখন আমার মনে পড়ে গেল যে পোস্তটা ঘরে থাকলে কিনাই ভালো হতো, আর না ইচ্ছা গেল না নিচে যেতে, নাই নিয়ে আসলেই আসা যেত জানেন। কাটা হয়ে গেছে, ঝিঙে পানি পানিও এ হয়ে যাবে বলে বেশি নিয়ে নেবে বলে তাই জন্য কেটে কেটে দেখুন সাইড করে রেখেও দিচ্ছি। আরও একটা আছে দুটো। বর খেতে চায় না ঝিঙে সবজিও ভালো করে খেতে চায় না, এত ভালো সবজিটা তাও খাবে না, ঝামেলা করবে। ওর এই স্বভাবগুলো না আমার ভীষণ রাগ ধরে, ভীষণ পরিমাণে। আর ঝিঙেগুলো নরম তুলো পুরো জানেন।
তো বন্ধুরা এখানে আলু আর ঝিঙে কেটে নিয়েছি, এখানে আলু কেটে নিয়েছি, এই যে পেঁয়াজ, এই যে আদা রসুন করা হয়ে গেছে। এখানে এক পিস মাছ নিয়েছি, আমি তো মাছ খাবো না, ঝিঙের সঙ্গে পোস্ত হলে ভালো হতো, আলু মাছ দিয়ে করব। আর এইমাত্র বর ফোন করলো, আর সব মশলা টশলা রেডি করে রেখেছি। আর ঘরে কাপড় চোপড়গুলো যত গুছাবো সেগুলো ব্লগ নেবো, তো শ্যুট করব।
অবশ্যই। এই যে বাইরের দৃশ্য। যাই হোক চলুন ঝটপট রান্নাগুলো করে নিয়ে, কারণ আলুটা দিয়ে দিই, ভাজা চাপিয়ে দিই। ডিম আলু করবো জানেন, আর ঝিঙে, শুধু ঝিঙে পোস্ত মনে হচ্ছে, ঝিঙে আলু এইগুলো করব, আর ডিম আলু করব, মাছ দিয়ে ঝিঙে দিয়ে করব। বর বলছে করছো কেন, আমি বলি সকাল পর্যন্ত হয়ে যাবে। এই রোজা মাসে এটাই করতে হবে, রাত্রে করে রান্না করে রেখে দিতে হবে। বর তো আর রোজা রাখবে না, তাই জন্য চলুন রান্না করে নিই। রান্না করে করতে করতে দেখি শেয়ারও করতে পারি না, এই ফাইনাল লুক একেবারে দেখাবো আনো। ঠিক আছে বন্ধুরা। এই তো বন্ধুরা, তো এই দেখুন চচ্চড়ি করছে, এটা ঝিঙের যে আলু কষানোটা। আর এইদিকে দেখলাম এর ওই কুকারের ইটাও পড়ে যাচ্ছে, তাই জন্য কুকারের মশলা চাপিয়ে দিয়েছি। চাপিয়ে একটু ঢাকা চাপা জল দিয়ে দেয় না, কাঁচা গন্ধটা যাওয়ার জন্য মশলা, সেটাই। আর এই যে এই মিট মশলাটা, এটা ব্যবহার করি আমি ডিম আলু রান্না করলে। ডিম আলু রান্না করলে মিট মশলা ব্যবহার করবেন, দেখবেন মাংসর মতন মানে গন্ধ হবে, টেস্টটাও হবে। এটা আলু ভেজে রেখে দিয়েছিলাম, তাই জন্য আলুগুলো দিয়ে দিচ্ছি। তারপরে আমি ইয়ে দেবো, ডিম দুটো দেবো। দুটো ডিম করছি, খামাখাই কী হবে বলেন রাতের বেলা, তাই আমি ডিম খাই না জানেন আজকে রাত্রে, কালকে সকালে দেখতেই পাবেন ব্লগেতে। তো যাই হোক দেখুন বন্ধুরা, ভালোভাবে মশলাটা কষাচ্ছি আলু দিয়ে, তারপরে ফের একটু ঢাকা চাপা দেবো জল দিয়ে, তারপরে আবার ভালো করে কষিয়ে তারপরে জল দেবো। এরকম করেই আমি রান্না করি। আর এই যে দেখুন এইবারে আলু টালু সব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, কত সুন্দর সেদ্ধ হয়েছে দেখুন আলু টালুগুলো। এখানে জানেন ভালোভাবে আমি চন্দ্রমুখী আলুই পাই না। বেহালায় যখন থাকতাম আমরা চন্দ্রমুখী আলু পেতাম, চন্দ্রমুখী আলু খেতাম। ওই চন্দ্রমুখী আলু খেতে আমার ভীষণ পরিমাণে ভালো লাগে। আর এই যে ঝিঙেতে জল দিয়ে দিলাম দেখুন বন্ধুরা, ওটা এখন হতে থাক।
তো বন্ধুরা তরকারি আরে সব কষানো হয়ে গেছে। এই দেখুন কতটা ঝোল ইয়ে বেরিয়েছে, শুধু জল। কথা বলতে চাই তখন জল দিচ্ছে, আর কি করা যাবে। তার ফটাফট মাছটা দিয়ে দিই, দিয়ে ঘরে যত কাপড় চোপড়গুলো গুছিয়ে রাখি বর আসার আগে, তাই না বলুন? না এসে রাগ করবে। চলুন যাই। ও আপনাদেরও ইরিটেট লাগবে। এই ঘরের জানলা দিয়ে যত কাপড় চোপড়গুলো সব ই করে নিই। এই ঘরটা তো ভালো দেখানাই হয় না, তাই না বলুন? এরকম জানলায় কাপড়গুলো সামনে দিই প্রত্যেকদিন, শুকিয়েও যায়। এই গরম পড়বে তো একদম ঝরঝরিয়ে শুকাবে। ওই ঘরে যাবো, আপনাদের সঙ্গে ক্যামেরা না করলে এইখানেই মেলে ই করে দিতাম, গুছিয়ে গুছিয়ে রাখতাম। চলুন এই ঘরে গুছিয়ে গুছিয়ে রাখি, খামাখাই সেই ঘরে ফের টেনে টেনে নিয়ে যাবো, ফের নিয়ে আসবো, তার থেকে ভালো এই যে ফেলি আর গুছাই। সেই ঘর থেকে বিছানার চাদরটা তুলে নিয়ে চলে আসি, তাই না বলেন?
এই যে বন্ধুরা, যত বিছানা চাদর টাদর সব মেঝেতেই রাখলাম, রেখে এবারে সব একটা একটা করে গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে এবারে তুলে রেখে দেবো সব তাড়েতেই ভালোভাবে গুছিয়ে গুছিয়ে। আর এখানে এত ঝামেলা এত ঝামেলা হচ্ছে বন্ধুরা, চেঁচামেচি হচ্ছে বলার মতো না। আমি তো ভীষণ পরিমাণে ভয় পেয়ে গেছি। আপনারা কি বলবেন, সেই দৃশ্য যদি আপনাদেরকে দেখাতাম আপনারাও বুঝি ভয় পেয়ে যেতেন, এত ঝগড়া ঝাঁটি মারপিট হচ্ছিল। যাই হোক, তারপরে দেখেন আমাকে তো আমার ঘরের কাজ করতেই হবে, কেননা বর চলে আসলে বর ফের রাগ করে। ও এসে যদি দেখে যে এ আমি কাজগুলো সব ফেলে রেখে দিয়েছি, আর ও অনেক রাগ করে আমাকে, বলে সব কাজ গুছিয়ে তারপর পাইল তুমি বসবে, ঠিকই বলে। আমি তারপরে দেখুন জানলার দিকে আমি চেয়ে চেয়ে দেখছি ঝামেলা হচ্ছে এত। এগুলোও নাই আমি ভেবেছিলাম যে ভয়েস দেবো, রিয়েল ভয়েস, কিন্তু অত ঝামেলার চক্করে দেওয়া গেল না। আর এই যে আমার জামা প্যান্ট বিছানার চাদর টাদর সব একটা একটা করে দেখুন গুছিয়ে রেখে দিলাম পাট করে করে। আজকে পাট করে রাখছি, কালকে সকালবেলায় ঘেটে যাবে, আমার বরের এমন স্বভাব। আর তারপরে দেখেন জল ভরে নিচ্ছি। তবে এটা ভাববেন আমার বরের খুব খারাপ স্বভাব, আমার বরের এইগুলো খারাপ স্বভাব, অনেক ভালো স্বভাবও রয়েছে লুকিয়ে তার পেছনে। যাই হোক, যেগুলো ভালো স্বভাব ফের দেখা যাবে সেগুলো নয় ভিডিওতে বলবো, এখন দেখা যায় না, এখন বলেও লাভ নেই। আর এই যে গ্লাসটা ভরে নিলাম, কি সুন্দর গ্লাসটা ঢাকা চাপা দেখেছেন, এটা আমার বর এনে দিয়েছে আমায়। আর বোতলটা ভরা দেয়নি আমার বর, যাই হোক বাদ দিচ্ছি। তারপরে দেখুন রান্না বান্না সব হয়ে যাওয়ার পরে গ্যাস স্ল্যাব ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। সারাদিন যদি ভিডিও আমি শ্যুট করি না, আমার কুড়ি মিনিটের ভিডিওর উপরে চলে যাবে যদি সকাল থেকে শ্যুট করি, করি না বলে তাই। তো যদি ভালো লাগে বলবেন, তো কুড়ি মিনিটের ভিলগ দেবো আমি।
তো বন্ধুরা দেখুন গ্যাস স্ল্যাবটারে পরিষ্কার করলাম, আর বেসিংয়ে এক বাসন পুরো বেসিং ভরে বাসন জমে গেছে, কি উল্টো পাল্টা বলছি জানি না, ফ্ল্যাশটা অন করি। এই যে দেখুন কি সুন্দর পরিষ্কার করেছি দেখুন। যাই হোক এই ঘরটা দেখাই কেমনভাবে আমি এগুলো পরিষ্কার, এই যে ভালো করে গুছিয়ে রেখেছি তারে কাপড় চোপড়। আর এই ঘরটাও দেখাই, দাঁড়ান এই ঘরটা কেমন কি পরিষ্কার করেছি। এই ঘরটা তো আজকে সকাল থেকে দেখানো হয়নি, ওই যে বরের হাফ প্যান্ট খাটের উপরে রেখেছি, এসে পরবে। আর চলুন দেখিয়ে দিই কি রান্না করেছি। সব লাইটগুলো আগে অফ করি, দাঁড়ান, সে যদি বর দেখে না খুব ঝামেলা করবে। এটাই ভাত আছে, ভাতটা আর দেখালাম না। এই যে তরকারি, মাছটা কোথায় উঁকি ঝুঁকি মারে না নাকি? ওই যে মাছটা রয়েছে, অল্প ঝোল রেখেছি আমি, গা মাখা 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 করি, আজকে একটু ঝোল রয়ে গেল, আর কি করা যাবে ছাড়েন। আর এই যে ডিম আলুটা দেখাই খুলে, বিসমিল্লাহ। একটা রেখে দেবো জানেন, বর তো খাবে না দুটো। দাঁড়ান এটা খুলি, এই যে খোলা হয়ে গেছে। এই যে দেখুন ফাইনাল লুক ডিম আলুর।
ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। প্রেসার কুকারে ডিম আলু করবেন, ওই ই মাটন ওই মশলাটা দিয়ে দেখবেন দারুণ হয়, মিট মশলা অসাধারণ খেতে লাগে।
তো বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানেই স্টপ করছি। ফের কালকে আপনাদের নতুন ব্লগ একটা আপনাদের সঙ্গে নিয়ে আপনাদের সাথে নিয়ে আসবো। তো আজকের মতো এইটুকুই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দুবাই অবশ্যই আমার কথা মনে রাখবেন। আল্লাহ হাফেজ। আবার একটা নেক্সট ভিডিও অবশ্যই দেখা হচ্ছে। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, হ্যাঁ, আর পারলে শেয়ার করবেন। আর কি, আর কিছুই না। চলুন একটু এবারে রেস্ট নিই, অনেকক্ষণ যাবৎ বসে ওখানটা দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করলাম, কত কিছু করলাম। এখন আমার হালুয়া পড়ে রয়েছে, কন্টেনারটা এখানে রেখেছি খাবো বলে, ফ্রিজে ছিল তো ঠান্ডা করলাম। সাড়ে নটা বেশ বাজতে যায়, বর চলে আসবে একটু পরে। একটু ইনস্টায় যাই, ইনস্টায় গিয়ে দেখি রিলসের কী অবস্থা, তারপরে তার কথা। রিলস বানানোর আর ইচ্ছা নেই, বিসমিল্লাহ বসে থাক। আপনারাও আমার সাথে বিসমিল্লাহ করুন। হালুয়াটা অসাধারণ করেছিলাম, আমি নিজেও ভাবতে পারি এটা আমার হাতে। আর বক বক করে লাভ নেই, অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে, আপনাদের বিরক্ত লাগতে পারে। চলুন বাই, পাখাটা চালাই।